শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সুন্দরবন জেলার ছোট্ট একটা অঞ্চল থেকে আমি নমিতা বলছি। তো দেখো, সকালে আজকে রাত্রিরে না প্রচুর হাওয়া হয়েছিল, কাল থেকেই তো প্রচুর হাওয়া হচ্ছে, তার জন্য উঠোনে পাতা পড়ে ভরে গেছে। তো দেখো, আমার ঝাঁটাতে কিন্তু আজকে খুবই লেট হয়ে যাচ্ছে। দেখো কত পাতা, পাতা আর পাতা। তো দেখো, এখন আমি পুরো উঠোনটাকেই খুব ভালো করেই পরিষ্কার করে নেব। তো দেখছো, আমি এখন ওই যে উনানে ছাইটাও তুলে নিচ্ছি। আজকে এমনিতে একটু লেট হয়ে গেছে, প্রতিদিনই একটু না একটু লেট হয়ে যায়, 6টার সময় ওঠা লাগে। আসলে
আসলে কি বলো তো, ওই যে পাতাগুলো না অনেক দিন ধরেই জ্বালাবো জ্বালাবো ভাবছি, তা পরিষ্কারই হচ্ছে না, প্রচুর ঢিপ হয়ে গেছে। আবার কালকে কিছুটা পাতা নিয়ে এসেছি, আর শেষই হচ্ছে না। তো দেখো, আমি ওইখান থেকে ওগুলোকেও আমি সুন্দর করেই পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে আবারও সামনে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এই পাতাগুলোকে আমি ঝাঁটিয়ে ফেলে দেব, কারণ এর ভিতরে ধুলো ভরা, এগুলোকে আমি জ্বালাতেও পারবো না। তো এর জন্য আমি এগুলোকে খুব সুন্দর করে ঝাঁটিয়ে এগুলোকে আমি ফেলে দিচ্ছি। তো দেখো, আমি ওই যে আদা বাগান আছে ওই সামনে, এই আদা বাগানের ভিতরেই পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো পচে গেলে সার হয়ে যাবে। আর কাগজ থাকলে তো আমি খুঁটে নিই, তোমরা আগেও দেখেছো। কাগজ থাকলে আমি কোনো সময় বাগানে দিই না, ওটাকে খুঁটে আমি উনুন ধরাই কিংবা উনুনে জ্বালিয়ে দিই। তো দেখো, ঝাঁটানোর পরে কত পিঁপড়ের লাইন, মনে হচ্ছে বৃষ্টি হবে। আসলে আকাশটাও মেঘলা মেঘলা। তো আমি সব শেষে দুয়ারধারটা পোছ দিয়ে তারপরে উনুনটাও পোছ দিয়ে নিচ্ছি। তো দেখো, আমি কিন্তু খুব ভালো করেই উনুনটা পোছ দিয়ে নিচ্ছি। আর আমি আজকে উনুনটা পুরোটা লেপবো না, আসল কথা এক্ষুনি রান্না বসাতে হবে, আর পুরোটা যদি লেপি তাহলে কাদা কাদা হয়ে যাবে। আর দেখো, আমি কালকে যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম কোনোটাই না শুকায়নি, সেগুলোকে আবার রোদ্দুরে মেলে দিলাম। আর এই যে বাসি থালাগুলো, এগুলোকে আমি ওই যে হাঁড়ির ভিতরে কিছুটা ভাত ছিল সেগুলোকে আমি একটা বাটিতে রেখে দিচ্ছি, আর এঁটো জলগুলোকে একটা গামলায় রেখে দিলাম। এঁটো জলটা খালে ফেলে দেবো, আর বাটির ভাতটা আমি মুরগিকে খেতে দেবো। তারপরে হাঁড়িটাকে মেজে আমি আগে ভাত বসিয়ে নেব। আসলে লেট হয়ে যায় তো, তার জন্য ভাতটা আগে বসিয়ে সবজিগুলোও কেটে নিয়েছি, ভাতও ফুটে উঠেছে দেখছো। বাগান থেকে কপি তুলে নিয়ে এসেছিলাম, তার ভিতরে ছেলেকেও পড়াতে হচ্ছে। ওই যে ভাতগুলো দিয়ে মুরগিকে খেতে দেবো। আর তারপরে দেখো ভাতও হয়ে গেল, কপিটাকে সিদ্ধ করে ফের আবার চলে আসলাম বাসনগুলো ধুতে। তো আমি এভাবেই কাজকর্মগুলো সারি। তো দেখো লাস্ট কটা জামা কাপড় ছিল সেগুলোকেও আমি সার্ফে ভিজিয়ে দিলাম। 5 মিনিট পরে এসে কেচে নিয়ে যাবো, আর তোমাদের দেখানোও হবে না, কারণ আবার স্কুলে যেতে হবে। এই দেখো আমি সব সেরে স্কুলে বেরিয়ে পড়েছি। তারপরে দেখো চলে এসেছি, আর ওই যে রাস্তা থেকে যাচ্ছিল মাইকিং করতে করতে সরস্বতী পূজার, তারা একটা হ্যান্ডবিল দিয়ে গেল।
তো দেখো আজকে আমার না সকাল সকাল এসে অনেকগুলোই জামা বিক্রি হলো বাচ্চাদের। এই লিলিপুটগুলোর জামাগুলো কত সুন্দর সুন্দর লাগছে দেখো, এগুলো আমার আজকে কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এই যে দেখছো এগুলোও একটা দুটো হয়েছে, আর এগুলো এক পিস হয়েছে। এই জামাটা এক পিস বিক্রি হয়েছে। আর এই জামাটা দেখছো, এই জামাটা কিন্তু দু পিস বিক্রি হয়ে গেছে। তো এই জামাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার কিন্তু এই জামাটা খুবই দারুণ লেগেছে, এর সাথে একটা লম্বা প্যান্টও আছে।
দেখো সব শেষে আমি বাড়িতে চলে এসেছি, এখন রান্নাটা সেরে নেব, খুব তাড়াতাড়ি করছে। আর দেখো বাড়ি এসেই দেখি উঠোনে পাতা পড়ে আছে, আর টমি দেখো কি করছে। আর বিকাল হয়ে গেছে, রান্না বান্না সেরে খেয়ে দিয়ে স্নান করে খেয়ে দিয়ে সব কাজকর্ম করে এই বাগানে আসলাম। দেখো কি সুন্দর সুন্দর ফুলকপি হয়েছে, আর মা আলু তুলছে, ছেলেও সেই সাথে, আর সে আমার শ্বশুরমশাই সেই সাথে আছে। আর আমি ওই আলুগুলো বস্তায় দিয়ে দিচ্ছি। তো এখন সব কাজ হয়ে গেছে, এখন 4টে বেজে গেছে। আমি দোকানে চলে আসছি। দোকানে এসেই আগে মার ছাগলগুলোকে আমি ছেড়ে দিতে গেলাম না। দেখো সেই পুটকু বাচ্চা দুটো হয়েছিল সেদিনকার, সে দুটো দেখো এক জায়গায় শুয়ে আছে, আমি ধরতে গেলেই সে উঠে চলে যাচ্ছে। আর তো দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছিল, অবশেষে খুব কষ্ট করে একটাকে ধরেছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও সাবস্ক্রাইব।